মালদার ইংরেজ বাজারে চাঞ্চল্যকর ঘটনা। সোমবার সকালে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপের পাশে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তেই শোরগোল পড়ে যায় এলাকায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, কোথা থেকে পাওয়া গেল ওই শিশুর মৃতদেহ? কোনো খোঁজ কি পাওয়া গেছে?
দেখো পাইলে ওই জাতীয় সড়কের ধারে একটি জলাশয় রয়েছে এবং সেখানে একটি পাইপ ছিল, সেই জায়গাটাতে ওই সদ্যজাতের দেহটি আটকে ছিল। স্থানীয়রা দেখতে পেয়ে প্রথমে ভিড় জমায়, শোরগোল পড়ে যায় এবং তারপরে খবর দেওয়া হয় থানাতে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বা কারা ওখানে ওই সদ্যজাতের মৃতদেহ ফেলে রেখে গেল, কি উদ্দেশ্যে, কেনই বা ফেলা হলো? স্থানীয়দের যেটা অভিযোগ যে আশেপাশে ব্যাঙের ছাতার মতো বহু নার্সিংহোম গজিয়ে উঠেছে, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটছে এবং হয়তো তারাই এই ধরনের কাজ করছে। এবং স্থানীয়দের যেটা দাবি যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার।
অনেক ধন্যবাদ সৌম্যজ্যোতি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। তারা মৃত নবজাতককে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। প্রাথমিকভাবে অনুমান, শিশুটিকে জন্মের পর জলে ফেলতে গিয়েই ব্রিজের পাইপে রেখে দিয়ে যায়। স্থানীয়দের দাবি, আশেপাশে থাকা একাধিক নার্সিং হোমের দিকে নজর দেওয়া হোক। তাদের অভিযোগ, মাঝে মধ্যেই এ ধরনের নৃশংস ঘটনা ঘটে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অপরাধীরা ধরাই পড়ে না। স্থানীয়দের দাবি, এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের? মানে পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে ফুটেজে চলে আসতে পারে। শিশু একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।
নার্সিংহোমটা ফেলছে নাকি বাইরে থেকে এনে ফেলছে,
মানে কারা করতে পারে এই ধরনের কাজ?
কি বলবো এখন, ওটা তো চোখে দেখিনি, কি করে বলবো।
মানে
এদেরকে শাস্তি দেওয়া উচিত যারা ফেলছে এভাবে।
কাদের?